যেগুলো মাছ দেখতে পাচ্ছেন সবগুলো শিং মাছ। সুবহানাল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটু আপনাদেরকে ভিন্ন কিছু দেখাবো, যেটা আসলে সচরাচর দেখা যায় না। হ্যাঁ, জাস্ট একটু ওয়েট করতে হবে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। ওকে, আমি হচ্ছে এখন এই যে পুকুরের মাঝে আছি।
বাস্তবে
এই দিকটা মাছ ধরা মোটামুটি শেষ, আর এই যে দিকটায় আসছি ধরার জন্য। আপনাদেরকে না দেখালে হয়তো আপনারা অনুধাবন করতে পারবেন না।
আচ্ছা, আপনি কষ্ট করে এটা কিনছেন।
এখানে সবগুলো মাছ শিং মাছ। আন্দাজ করেন তো একটু কতগুলো হতে পারে আপনারা। আর এতগুলো শিং মাছ কেউ কি একসাথে দেখেছেন কখনো? আমার একটু জানতে ইচ্ছে করছে। মাশাআল্লাহ। আর ধরতে এগুলো কত সময় লাগতে পারে বলেন? ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার তো হয়ে যেতে পারে, তাই না? এত সুন্দর একটা ভিডিও।
এগুলো হিন্দি এগুলো হিন্দি শুরু করে।
মোবাইল সোজা করে ধরো, মোবাইল খাড়া করে ধরো, খাড়া করে ধরো।
কেন কেন
হ্যাঁ, ও এমনি না, অমনে এমনি সোজা সোজা, উপর নিচ, উপর নিচ, বুঝছো? খাড়া করা মোবাইল এমনি খাড়া করা, সোজা কর মোবাইল।
এমনি
সোজা কেমনে?
এমনি।
এই বোকা রে,
আচ্ছা,
এমন এত বোকা লোক আছে দেশে। কয়টা হয়েছে? কয়টা হয়েছে গুনছস?
না,
কি গুনলি তুই তাহলে?
এই খাতা তো আছে।
বাস অফ করো। এদিকে আমার দিকে ক্যামেরা ঘুরো, একটু ওয়েট করো।